হ্যালো প্রিয় শ্রোতা এবং দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে আমি যে টপিকগুলো নিয়ে আপনাদের কাছে আলোচনা করতে এসেছি সেগুলো হলো, এক নাম্বার না ক্যান্সার কি এবং কেন হয়, দু নাম্বার না এই ক্যান্সার রোগের লক্ষণ কি, তিন নাম্বার না এই ক্যান্সার রোগ কত প্রকারে হয়, চার নাম্বার না এর প্রতিরোধ, পাঁচ নাম্বার এই ক্যান্সার রোগীদের চিকিৎসা, ছ নাম্বার এই ক্যান্সার রোগীদের খাদ্য তালিকা, অর্থাৎ কি খাবেন এবং কি খাবেন না, এই ভিডিওতে আমি সম্পূর্ণ এবং বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা কোথাও স্কিপ না করে শেষ অবধি দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। এবার আমরা জানবো ক্যান্সার কি। না মানব দেহে অসংখ্য কোষ সমষ্টি নিয়ে গঠিত। যখন এই কোষগুলো একটা নির্দিষ্ট সময় পর পর মারা যায় তখন সেই জায়গায় না নতুন কোষ এসে সৃষ্টি হয়। না সাধারণভাবে দেখা যায় কোষগুলো নিয়ন্ত্রিতভাবে এবং নিয়মিত বিভাজিত হয়ে নতুন কোষের সৃষ্টি হয়। কোনো কারণবশত এরা অস্বাভাবিকভাবে বৃদ্ধি হতে দেখা দিলে তখন ত্বকের নিচে মাংসের দলা বা চাকা হতে দেখা যায়, এগুলিকে টিউমার বলে। না এই টিউমারগুলো পরবর্তীকালে ক্যান্সারের রূপ নেয়। এক কথায় বলতে গেলে ক্যান্সার হলো অস্বাভাবিক এবং অনিয়ন্ত্রিতভাবে কোষ বিভাজনের রোগসমূহের সমষ্টি। এবার আমরা জেনে নেব ক্যান্সার রোগটা কেন হয়। না এই ক্যান্সার রোগটা কেন হয় কি বা কি কারণের জন্য হয় এখনো পর্যন্ত সঠিকভাবে তথ্য জানা নেই, তবে কিছু কারণ সাধারণভাবে খুঁজে পাওয়া গেছে। এক নাম্বার হচ্ছে বয়স। না বয়স বাড়ার সাথে সাথে না এই ক্যান্সার রোগের ঝুঁকিটা আস্তে আস্তে বাড়তে থাকে, কারণ না যত বয়স বাড়ে দেখা যায় যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা আস্তে আস্তে কমতে থাকে। দুই, না খাবার ও জীবনযাপনের ধারণা। না খাবার ও জীবনযাপনের ধারণার ওপর ক্যান্সার রোগ ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। যেমন হচ্ছে না মদ্যপান বা ধূমপানের সাথে ফুসফুস, কণ্ঠনালী, মুখ এবং ফুসফুস বা লিভারের সাথে যোগসূত্র রয়েছে। তেমনিভাবে না গুটখা, পান, সুপারি এবং মাংস এবং অতিরিক্ত চিনি বা নুন সঙ্গে যোগসূত্র রয়েছে। তিন নাম্বার না পারিবারিক ইতিহাস। না দেখা গেছে যে পারিবারিক ইতিহাসে কোনো ব্যক্তির যদি ক্যান্সার রোগে আক্রান্ত হওয়ার ঘটনা থাকে তাহলে অন্যদেরও ক্যান্সার হওয়ার আক্রান্ত ঝুঁকিটা অনেকখানি বেড়ে যায়। এবার আমরা জেনে নেব ক্যান্সার রোগের লক্ষণগুলো কি কি। না এখনো পর্যন্ত যে সমস্ত ক্যান্সার রোগগুলো ধরা পড়েছে সেগুলো হলো, প্রোস্টেট গ্রন্থি ক্যান্সার, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, রক্তে ক্যান্সার ইত্যাদি। এবং দেখা গেছে যে প্রত্যেক প্রকার ক্যান্সারের লক্ষণগুলো আলাদা আলাদা, তবে সাধারণ কিছু লক্ষণ খুঁজে পাওয়া গেছে, যেমন হচ্ছে না ক্ষুধাহীনতা, খুব ক্লান্ত বোধ হওয়া, তারপর অস্বাভাবিক রক্তপাত, তারপরে মলে ত্যাগের পরিবর্তন অর্থাৎ মলের সাথে রক্তপাত হওয়া, তারপর হচ্ছে ত্বকের পরিবর্তন ইত্যাদি লক্ষণগুলো দেখা যায়। না এবার আমরা জেনে নেব ক্যান্সারের প্রকারভেদ। এই কলার উৎস অনুসারে ক্যান্সারকে কতগুলি ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে না কার্সিনোমা। কার্সিনোমাটা হচ্ছে সাধারণ ক্যান্সার, যেটা হচ্ছে না ফুসফুস, মলদ্বার, ডিম্বাশয়, স্তন ক্যান্সার। দু নম্বর হচ্ছে না সারকোমা, এগুলো হাড় এবং কশেরুকা বা মাংসপেশির ক্যান্সারকে বোঝায়। তিন নম্বর হচ্ছে লিম্ফোমা ক্যান্সার। লিম্ফোমা ক্যান্সারটা হচ্ছে না আমাদের শরীরে লিম্ফোনোড ছড়িয়ে রয়েছে, সেই লিম্ফোনোড গুলো কাজ হচ্ছে না রোগ প্রতিরোধের সঙ্গে জড়িত রয়েছে। এই লিম্ফোনোডে যে ক্যান্সার গুলো দেখা যায় তাকে লিম্ফোমা ক্যান্সার বলে। তারপরে চার নম্বর হচ্ছে লিউকোমিয়া ক্যান্সার, অর্থাৎ রক্তের ক্যান্সারকে বলা হয় লিউকোমিয়া ক্যান্সার। এছাড়াও আরো দুশো রকমের ক্যান্সার রয়েছে, তাদের প্রত্যেকটা লক্ষণ আলাদা আলাদা এবং গবেষণায় আরো বিভিন্ন ধরনের তথ্য এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। এবার আমরা জানবো ক্যান্সার রোগের প্রতিরোধ। গবেষণায় দেখা গেছে নিয়মিত কিছু জিনিস পালন করলে না এই ক্যান্সার রোগকে প্রতিরোধ করা যায়, যেমন ব্যায়াম করা, প্রতিদিন প্রতিনিয়ত ব্যায়াম করা, যেমন হচ্ছে হাঁটা চলা, সাইকেল চালানো, দৌড়ানো ইত্যাদি, এবং সপ্তাহে অন্ততপক্ষে দুদিন ভারী ব্যায়াম করা। দুই না খাদ্য অভ্যাস, যেমন মদ্যপান, ধূমপান থেকে বিরত থাকা, তারপরে গুটখা, পান সুপারি ইত্যাদি থেকে না খাওয়া এবং চর্বি মশলা জাতীয় খাবার কম খাওয়া। তিন নাম্বার না সচেতনতা, না কিছু জিনিস পালন করতে হবে, যেমন হচ্ছে না অস্বাভাবিক যদি কিছু দেখা যায় শরীরের মধ্যে তাহলে সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে এবং বাইরে বেরোনোর আগে সানস্ক্রিন মাখতে হবে ইত্যাদি নিয়মগুলো একটু পালন করতে হবে। এবার আমরা ক্যান্সার রোগের চিকিৎসা সম্পর্কে জেনে নেব। না গবেষণায় বিভিন্ন ধরনের ক্যান্সার রোগী চিকিৎসার জন্য পদ্ধতি ব্যবহার করা হয়, যেমন হচ্ছে অস্ত্রোপচার, রেডিওথেরাপি, হরমোন থেরাপি ইত্যাদি পদ্ধতিগুলি ব্যবহার করা যায়। অনেক সময় দেখা যায় রোগীর ক্যান্সার গুরুতর না হলেও না মানসিক চিন্তায় ভোগার জন্য তাড়াতাড়ি মারা যায়। তাই ডাক্তারবাবুরা বা চিকিৎসকরা পরামর্শ দিয়ে থাকেন যাতে এই রোগে ভুগলে চিন্তা যেন না করে, তাহলে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। প্রাথমিক অবস্থায় এই ক্যান্সার রোগটা যদি ধরা পড়ে যায় তাহলে তার নির্মূল করা অনেকাংশ সহজ হয়ে যায়। যদি এটা শেষ পর্যায়ে পড়ে যায় তাহলে না রোগীর মৃত্যু হওয়ার সম্ভাবনা অনেকাংশ বেশি। এবার আমরা জেনে নেব না এই ক্যান্সার রোগীর খাদ্য তালিকা, অর্থাৎ কি খাবার খাবেন না এবং কি খাবেন। প্রথমে জেনে নিই কি খাবার খাবেন না। এক নম্বর হচ্ছে না ফ্রিজে খাবার, দুই হচ্ছে না যেসব খাবারে ফরমেলিন এবং প্রিজারভেটিভ করা হয় সেসব খাবার খাওয়া যাবে না। তিন নম্বর হচ্ছে না মশলাযুক্ত খাবার, সিঙ্গারা এগুলি খাওয়া যাবে না। চার নম্বর হচ্ছে বারবিকিউ খাবার, অর্থাৎ যে খাবারগুলিকে না সরাসরি আগুনে পুড়িয়ে তৈরি করা হয় সেসব খাবার খাওয়া যাবে না। এবার আমরা জেনে নেব কি খাবার খাবেন না। এক নম্বর হচ্ছে না নরম ভাত, দুই হচ্ছে না নরম ভাতের সাথে ঠান্ডা তরকারি, অর্থাৎ কম মশলাযুক্ত খাবার। তিন নম্বর হচ্ছে না ফলমূল এবং শাকসবজি বেশি করে, যেমন হচ্ছে লাল শাক ইত্যাদি শাকগুলো এবং বিটরুটের জুস খেতে হবে, কারণ এই সময় না কি হয় হিমোগ্লোবিন কমে যায়। চার নম্বর হচ্ছে না ফ্রেশ যুক্ত খাবার খেতে হবে এবং প্রচুর পরিমাণে জল খেতে হবে। এই ছিল আজকে আমাদের ক্যান্সার রোগের সম্পূর্ণ এবং বিস্তারিত ধারণা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী কোন একটা নতুন ভিডিও আপডেট নিয়ে।